একা হাতে সব কিছু রান্না করলে আমার যা অবস্থা হয়। আজকের লাঞ্চ মেনুতে কি কি রেসিপি রয়েছে দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, প্রত্যেকটা রেসিপির কিন্তু কালার দারুণ এসেছে। তো নমস্কার বন্ধুরা, Swarnalatar Ranna Ghar-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন ভিডিও। আর আজকে তোমাদের করে দেখাবো বাড়ির ধানের তৈরি চালের ভাত, আর করব শাক ভাজা, ডিমের ঝোল, আর থাকছে কচুর বড়া। তো প্রথমে আমি চালগুলো জল দিয়ে এইভাবে জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার। তো বন্ধুরা, এবারে ডিমগুলো সেমভাবে ধুয়ে নেব। চাল ধোয়া হয়ে গেলে হাঁড়িতে কিছুটা জল দিয়ে আমি চাল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দিলাম। তারপর কড়ায় দেখো আমি ম্যাগি রান্না করেছিলাম সকালে খাবার জন্য, ম্যাগিটা নামিয়ে নিচ্ছি। তো ওই কড়াই আমি কিছু পরিমাণ জল দিয়ে দেব আর ধুয়ে রাখা ডিমগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্য। যেহেতু বাড়িতে এখন দুজন রয়েছি তাই ডিম কিন্তু আমি 3টে দিয়েছি, কারণ ডিম কিন্তু এই গরমে খুব বেশি খেতে ভালো লাগে না। তো কয়েকদিন থেকে নিরামিষ খাওয়া হচ্ছে, তাই আমি ভাবলাম আজকে ডিম করি। তো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। এবারে আমি একটা কচু গ্রেট করে নিয়েছি, এই কচুর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবে। আর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সব উপকরণ দেওয়ার পরে সবশেষে দিয়ে দেব পরিমাণ মতো চালের গুঁড়ো। এবারে খুব ভালোভাবে মেখে নিতে হবে এইভাবে। আর এই কচুর বড়া রেসিপিতে কিন্তু এই লেবুর রসটা অবশ্যই দেবে বন্ধুরা, গলায় ধরার কোনো রকম ভয় থাকবে না আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই লেবুর যে রস দিয়েছি এটাতেই কিন্তু খুব সুন্দর এরকম মাখো মাখো হবে। তো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে কিন্তু চটকে চটকে এরকম আঠো আঠো করে মেখে নিয়েছি। আর এদিকে আমি যে ডিমের সবজিটা করব তার জন্য ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা চেরা পরিমাণ অনুযায়ী, আর নিয়েছি পটল একদম এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো আর পটল সেমভাবে। তো ডিম সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, রসুন, আদা আর কয়েকটা লাল লঙ্কা। তো আমি এখন শিলে নিয়ে নিচ্ছি আদা, পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, আর দিয়ে দেবো গোটা জিরে, গোটা ধনে। এই পাকা লঙ্কাটা দিয়েছি কালার সুন্দর আসার জন্য, তো তোমরা অবশ্যই দেবে। আর এদিকে আমি শাক নিয়েছি, লাউ শাক খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে রেখেছি। তো আর দিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, তো গোটা দিয়েছি আর কাঁচা লঙ্কাটা কিন্তু চিড়ে দেইনি। তো বন্ধুরা, এদিকে আমি ডিমের ওপরে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব।
আর বন্ধুরা, এরকম কিন্তু আমি কেটে রান্না করি ডিম। তো তোমাদের কার কার ডিম কেটে রান্না করলে ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে কিন্তু গোটা ডিম রান্না করলে কেউ খুব বেশি পছন্দ করে না, এইভাবে কেটে রান্না করলে সবাই খুব ভালোবেসে খায়। তো আমি কড়ায় কিছুটা তেল দিয়ে এবারে গরম হয়ে গেলে দিয়ে দেব কচুর বড়ার শেপগুলো। আমি গোল শেপে বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এক এক করে কিন্তু আমি কচুর বড়ার শেপগুলো দিয়ে দিচ্ছি। আর এই গরমের সময় কিন্তু এই কচুর বড়া, কচুর যে কোনো রেসিপি খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এই কচুর বড়া কিন্তু আমার দারুণ লাগে খেতে। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণই ভালো লাগে খেতে। আর তোমরা এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, আমি 2 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, এপাশ ফ্রাই হয়ে গেলে এবারে উল্টে দেব। তো 2 মিনিটের মতো কিন্তু ঢেকে দেবে, এতে করে কচুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। কারণ আমি কিন্তু কচুটা ভাপ দিইনি, তাই এর জন্য এইভাবে কিন্তু ঢেকে দিতে হবে, এতে করে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি হালকা তেলে ফ্রাই করছি, তোমরা যদি ডোবা তেলে ফ্রাই করো তো ঢাকা দেবার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে কিন্তু বড়াগুলো ভেজে নিয়েছি। এরকম লালচে কালার হয়ে এলেই কিন্তু তুলে নিতে হবে। তো বন্ধুরা, এই প্লেটে আমি তুলে নিচ্ছি। আর দেখো কি দারুণ কালার এসেছে, আর দারুণ কিন্তু মুচমুচেও হয়েছে। তো খেতে কিন্তু অসাধারণ লাগে। ওই কড়াই আরও একটু সাদা তেল দিয়ে আমি হলুদ নুন মাখিয়ে রাখা ডিমগুলোও কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে এপাশ ফ্রাই করে নেব, তারপর উল্টে দেব। তো বন্ধুরা, উল্টে পাল্টে লালচে কালার করে আমি ভেজে নিয়েছি। আর এই ঢাকনার সাইডেই কিন্তু তুলে নিচ্ছি। আর ওই কড়ার মধ্যেই কিন্তু আমি কেটে ধুয়ে রাখা পটলগুলোও হালকা করে ভেজে নেব। শুধুমাত্র তেলেই কিন্তু ভেজে নেব, আমি কিন্তু হলুদ গুঁড়ো বা নুন কিছুই কিন্তু দিচ্ছি না। আর এদিকে আমি শিলে যে মশলাগুলো নিয়ে রেখেছিলাম সেগুলো আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর দেখো বন্ধুরা, পাকা লঙ্কাটা দেওয়াতে কি দারুণ কালার এসেছে। তো বন্ধুরা, পটল ফ্রাই হতে হতে আমার এই বাটা মশলাটা তৈরি হয়ে গেছে। আমি এই বাটিতে তুলে নিচ্ছি। আর কিছু পরিমাণ রসুন রেখেছি শাক ভাজা করার জন্য, একটু থেতো করে নিচ্ছি। একদম এরকম মিহি করে কিন্তু থেতো করে নিতে হবে। তো বন্ধুরা, যে কোনো শাক ভাজা এই রসুন দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার এদিকে পটলগুলোও খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি।
পটলগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। তো দেখো বন্ধুরা, একটা কালার কিন্তু চলে এসছে, আমি নামিয়ে নিয়েছি এই থালার সাইডে। তো বন্ধুরা, ওই কড়াই আমি কিন্তু আরও সাদা তেল দিয়ে দেবো কিছু পরিমাণ। তো আর ফোড়নে দিয়ে দিচ্ছি এই গোটা জিরে। 2 সেকেন্ড নাড়াচাড়া করার পর বাটা মশলা দিয়ে দিচ্ছি। আর মশলাটা যেন কড়ার নিচে লেগে না যায় তার জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝালের জন্য কিন্তু লঙ্কা দেবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব যতক্ষণ না অবধি কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলার গা থেকে তেল ছাড়ছে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময়ই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আর আলুগুলো প্রথমে দিয়ে দেব। যেহেতু আলু দুটো কিন্তু আমি ভাতে সেদ্ধ করেছিলাম, তাই আলুগুলো কিন্তু আমি এক্সট্রা ভাজিনি। তো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে কিন্তু আলু কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। তো বন্ধুরা, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি আলু কষিয়ে নেবার পর ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এরই মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। ভালোভাবে কষিয়ে নেব আবারও। অবশ্যই কিন্তু বন্ধুরা এইভাবে নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এদিকে অবশ্যই খেয়াল রাখবে। আর আঁচ কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। এবারে আমি ঝোলের জন্য একটা বাটি মাপে এক বাটি জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, বাটিটা পড়ে গিয়েছিল, আরও হাফ বাটি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি পুরো 1.5 বাটি জল দিয়েছি। তো এরকম বাটি মাপ করে ঝোলের জলটা দেবে, এতে করে কোনো রকম প্রবলেম হবে না। তো এবারে হাই আঁচে আমি ঝোল জাল করে নিয়েছি। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো কিন্তু ঝোল ফুটিয়ে নেবার পরেই দেবে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেবার পরে ডিমগুলো দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নামানোর আগে আগে কিন্তু দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি গরম মশলা। তো এবারে হালকা করে মিশিয়ে আমি নামিয়ে নিলাম এই পাত্রে। আর দেখো কি দারুণ কালার এসেছে, আর ঝোলের ঘনত্বটাও দেখো কত সুন্দর হয়েছে। তো ওই কড়াই আমি কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আবার হালকা করে নাড়াচাড়া করে নুন মিশিয়ে নেবার পর আমি একটা ঢাকা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট শাকগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এগুলো কিন্তু কোনো রকম সার ছাড়াই আমাদের বাড়িতে কত সুন্দর শাক হয়েছে।
তাই ভাপ দিয়ে আমি জলটা কিন্তু ফেলে দিইনি, এই কড়ার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি, যেহেতু কোনো রকম সার ব্যবহার করা হয়নি। আর এরকম জলটা শুকিয়ে এলে শাকগুলো ফাঁকা করে এরকম মাঝখানে কড়া গরম হয়ে এলে সাদা তেল দিয়ে আমি থেতো করা রসুনটা এইভাবে ভেজে নিয়ে এবারে শাকগুলোর সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে শাক ভাজা করে দেখবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা যদি বাজারের কেনা শাক কিনে আনো তাহলে কিন্তু তোমাদের ভাপ দিয়ে একটু জলটা ফেলে দিতে হবে। তো আমার শাক ভাজা হয়ে গেছে, আর দেখো কি দারুণ কালার এসেছে। এই প্লেটে নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আবারও দেখা হবে নেক্সট পর্বে।